Our hearts beat to the city streets. We began to feel.
আসসালামু আলাইকুম, চলে আসলাম life in abroad with Nazia থেকে। সবাই কেমন আছেন? কেমন চলছে আপনাদের রোজার মাস? আলহামদুলিল্লাহ মনে হয় খুব ভালোই চলছে, আমাদেরটাও ভালো চলছে। আর শুকর আলহামদুলিল্লাহ আমার আব্বাও মোটামুটি ভালোই সুস্থ হয়ে গেছেন। তো আমার আগের ভিডিওতে হয়তো দেখেছিলেন যে আমার আব্বা অসুস্থ ছিলেন, এর জন্যই আমাকে U A E থেকে আসতে হয়েছে। তো এখন আমার চলে যাওয়ার সময় দেখতে দেখতে এভাবে দেড় দুই মাস কীভাবে কেটে গেল আমি বুঝতেও পারলাম না আসলে। তো যেটাই যাই হোক, তো যাওয়ার আগে আগে আমি একটা রেসিপি শেয়ার করছি আমার বোনের হাতে রান্নার, এবং সে খুবই এক্সপার্ট এই চাইনিজ ফুড রান্নাতে। উনি ও চিকেন চিলি রান্না করছে আর ফ্রাইড রাইস রান্না করছে। তো ওর একটা চ্যানেলও আছে। যাই হোক, আগে আমি আমার রেসিপিটা শেয়ার করে নিই। তো আমার আসলে চাইনিজ ফুড খুবই পছন্দ এবং specially fried rice, chicken fry, chicken chilli এসব জিনিস খুবই পছন্দ। তো আসলে যখন তখন খেতে ইচ্ছা করলে হয় কি, রোজার মাসে তো এমনিতে রেস্টুরেন্টে যে খাওয়া যায় না, তো ইফতারের পরেই যে খেতে হয়। আর ইফতারের পরে যে রেস্টুরেন্টে যে খাওয়া সম্ভব না তখন, কারণ অলরেডি ইফতার খাওয়া হয়ে যায় তখন, মানে আর এই ইচ্ছাও করে না খেতে, রোজার মাস ছাড়াই যে খাওয়া যায়। তো এবার আমার ওরকম সময় করে উঠে হয় ওঠা হয়নি যে আমি যে খেয়ে আসবো রেস্টুরেন্টে, আর আমার মন মানসিকতা ওরকম ছিল না। তো যাই হোক, বাসায় আমার বোন, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার বোনকে দিয়ে এই ইচ্ছাটা পূরণ করিয়ে দিলেন। তো এখানে ও মাশরুম কাটছে, ওটাও বিফ চিলিতে দিবে আর কি। তো চিকেন চিলি রান্না করার কথা ছিল, তাই মনে করলাম না চিকেন ফ্রাই যেহেতু হচ্ছে তো তুমি বিফ চিলিটাই রান্না করো। তো বিফ চিলিটাও খুব ভালো রান্না করতে পারে। তো আপনারা দেখুন এখানে এখানে বিফ চিলিটা কীভাবে রান্না করা হচ্ছে। সে মাশরুম এখানে কাটছে বিফ চিলিতে দেওয়ার জন্য, ভেজিটেবলস সব একসাথে মিলিয়ে একটা বিফ চিলি রান্না করবে আর ফ্রাইড রাইস রান্না করবে। তো এই হলো রেসিপি, পুরাটুকুই থাকবে এই রেসিপিটা, যা যা রান্না করা হচ্ছে এখানে আছে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।